HSC তে অনেক সাবজেক্টের ভিড়ে আমাদের আসলে বায়োলজিটা পড়া হয় না। ফার্স্ট ইয়ারে বিশেষ করে আমরা বায়োলজি একদমই কম পড়ি, কিংবা আরেক শ্রেণীর স্টুডেন্ট দেখা যায় যারা বায়োলজি একদমই পছন্দ করে না, কিংবা দেখা যায় অনেকে বায়োলজি পছন্দ করে তারা পড়েও কিন্তু তারা আলটিমেটলি এক্সামে কোনো ভালো মার্কস পায় না। তাহলে এই তিন ধরনের সমস্যার জন্য আমরা আজকে একটা সলিউশন দেখব। সেটা হচ্ছে, দেখো তোমাদের যারা বায়োলজি পছন্দ না তাও তো তোমার এ প্লাস পাওয়া লাগবে। যে বায়োলজি অনেক কনসেপ্ট ক্লিয়ার করে পড়তেছো সে যদি এক্সামের মার্ক ভালো না পাও তাহলে আলটিমেটলি তোমার এ প্লাস মিস যাবে। তাহলে সব ক্ষেত্রেই আমাদের মেইন ফোকাস কোনটা ফার্স্টে, সেটা হচ্ছে আমাদের আগে এ প্লাসটা এনশিওর করতে হবে এনিহাও, অথবা আমাদের নাইনটি পার্সেন্ট মার্কটা অবশ্যই অবশ্যই এনশিওর করতে হবে। তাহলে এই পয়েন্টে যদি আমরা সবাই একমত হই তাহলে আমার অবভিয়াসলি বায়োলজির জন্য দরকার একটা প্রপার সাজেশন। ধরো যারা আমার বায়োলজি পছন্দ না, সাপোজ ধরো তোমার বায়োলজি পছন্দ না, বাট তোমার তো নাইনটি পার্সেন্ট মার্কস কিংবা এ প্লাস তো তোমার পাওয়া লাগবে। এই জন্য তুমি যদি ফিল্টার আউট করে জাস্ট নির্দিষ্ট টপিকগুলো পড়ো এবং ওই টপিকের কী কী চিত্র আঁকতে হবে সেটা যদি তুমি জানো, কিংবা আগের বছরে এনসিটিবির যত যত কোয়েশ্চেন আছে সবগুলো যদি ওই কোয়েশ্চেনের বেসিসে যদি তুমি নতুন কিছু কোয়েশ্চেন পাও, ঠিক আছে, তাহলে ওই জিনিসগুলো যদি তুমি সলভ করো, তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো যদি আলাদাভাবে ফিল্টার আউট নিজে না করতে পারলেও যদি এখানে দেখো যে কোথাও ফিল্টার আউট করে দেওয়া আছে, তাহলে তুমি ওইটার হেল্প নিলা, তাহলে সব কিছু মিলায় কিন্তু তোমার আলটিমেটলি রেজাল্টটা ভালো হবে। তুমি আমার কথা বুঝতে পারছো? তাহলে তুমি যদি ওই সময়টা বায়োলজির পিছনে স্পেন্ড করতে না চাও তাহলেই কিন্তু তোমার জন্য এই QNA Biology Notes বইটা অনেক হেল্প করবে। কারণ আমরা HSC ফার্স্ট ইয়ারে কিংবা সেকেন্ড ইয়ারে দেখা যায় বায়োলজি অত ভালো করে পড়তে পারি না। তাহলে তুমি যদি বায়োলজি নোটসটা পড়ো তাহলে তোমার আমি একটু এনশিওর দিতে পারি তুমি obviously eighty five mark percent mark কিন্তু এনশিওর করতে পারবা। কারণ আমাদের এই বইয়ের মধ্যে তোমাদের HSC একাডেমিক রিলেটেড যতগুলো ইম্পর্টেন্ট টপিক, দেখো আমি বলতেছি একাডেমিক রিলেটেড কিন্তু, ঠিক আছে, এবং আমাদের বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে যত রকম কোয়েশ্চেন দেয় সবকিছু কিন্তু এই বইয়ের মধ্যে দেয়া আছে। তাহলে এটা একটা বিরাট হেল্প তুমি পেয়ে যাচ্ছ, ছোট্ট একটা বইয়ের মধ্যে বিরাট হেল্প পেয়ে যাচ্ছ। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিস দেখো বাইরের বিভিন্ন উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে সুগঠিত বিষয়গুলা। মানে এটা কি বোঝানো হয়েছে, আমাদের কিছু জিনিস আসলে আমরা বুঝতে পারি না, আমাদের বায়োলজির মধ্যেও কিন্তু দুই একটা জিনিস আছে যেগুলো আসলে আমরা বুঝতে পারি না। তো ওই জিনিসগুলোকে কিন্তু খুব সহজভাবে এখানে তোমার উপস্থাপন করা হয়েছে, যাতে যদি তুমি কোথাও নাও পড়ো জাস্ট এই বইটা আর মেইন বইটা পড়ে যাতে তোমার মোটামুটি কনসেপ্ট অলমোস্ট ওভারঅল ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, থার্ড যে জিনিসটা দেখো আমাদের চিত্র আঁকার বিষয়টা, এবং চিত্র আঁকার বিষয়টা কোত্থেকে কি আঁকতে হবে এটা কিন্তু আমরা বুঝতে পারি না। তো এখানের মধ্যে কিন্তু এই জিনিসটা টপিকটা যদি ফোকাস করো, ধর আমি একটা অ্যালভিওলাসের টপিকটাকে আমি ফোকাস করতেছি, that means অ্যালভিওলাসের চিত্র আমাকে অবশ্যই আঁকতে হবে। আমি যদি তোমাকে বলি শ্বসনের আমার শারীরবৃত্তের মধ্যে গ্যাসীয় বিনিময়টাকে আমি ফোকাস করছি, that means carbon dioxide কিভাবে ট্রান্সমিট হচ্ছে বাইকার্বনেট রূপে, ওই জিনিসটা তোমাকে খুব ভালোভাবে ফোকাস করতে হবে। আমি তোমাকে কি বলতে চাচ্ছি তুমি বুঝতে পারছো? অর্থাৎ আমি টপিক যদি তোমাকে ফোকাস করতে বলি ওইটা চিত্র তোমার জন্য ইম্পর্টেন্ট। সো আলটিমেটলি তুমি ঘুরে ফিরে কিন্তু একটা টপিক মানে একটা চ্যাপ্টার কিভাবে পড়তে পারবা সেটার একটা আউটলাইন পেয়ে যাবা। তাহলে তোমার যদি একে তো ধরো ছয় থেকে সাত ঘন্টা সময় যেত একটা চ্যাপ্টারের পিছনে, এখন যাবে দুই থেকে এক ঘন্টা।
অলরেডি আমি তোমাকে বলতেছি চ্যাপ্টারটা যদি তুমি একবার পড়ে ফেলো, আর যারা চ্যাপ্টার একবারও পড়ো নাই, ধরো প্রথমবার যদি তোমার এক থেকে পাঁচ দিন সময় লাগে, পরে দেখবে সেটা ছয় থেকে সাত ঘন্টায় চলে আসছে। কারণ তুমি তো এখন জানো কি কি টপিক পড়া লাগবে, তুমি আগে ওই টপিকগুলো একদম ভালোভাবে খেয়ে ফেলবা, ঠিক আছে? তো আমাদের কিন্তু এই বইটা রকমারি কিন্তু একটা বেস্ট সেলিং বই, প্রতি বছর অনেক অনেকবার অনেক অনেক সেল হয়। এখন এই বছর কিন্তু এটার মোড়কও চেঞ্জ করা হয়েছে এবং ভিতরে কন্টেন্টগুলো আরও আপগ্রেড করা হয়েছে এবং নতুন নতুন ইনফরমেশন অ্যাড করা হয়েছে, যেগুলো তোমার HSC একাডেমিক লাইফে অবশ্যই লাগবে। সো তুমি চাইলে ডেমো পেজ কয়েকটা চেক করতে পারো। যদি তোমার ভালো লাগে, যদি তুমি দেখো যে এটা তোমার জন্য হেল্পফুল হয়, তাহলে আমাদের কমেন্টে কিংবা ডিসক্রিপশনে গিয়ে কিন্তু তোমরা বইটা পারচেস করে ফেলতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।